তো দেখেন, আমরা হচ্ছে হিরাগানা আ ই উ এ ও পড়েছিলাম, তাই না?
জি।
হিরাগানা আ ই উ এ ও পড়েছিলাম হিরাগানা। তো উপরে যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিরাগানা। হিরাগানায় আ ই উ এ ও। তো এখন আমরা আজকে যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, এতদিন তো আমরা হচ্ছে হিরাগানাটাকে পড়তাম হচ্ছে রোমাজি দিয়ে, এই যে আ, এটাকে আমরা পড়েছি ই দিয়ে, তারপর এটাকে আমরা পড়েছি উ, আবার এটাকে পড়েছি এ, তারপর এটা আমরা পড়েছি ও দিয়ে, এইভাবে, তাই না? এখন আর আমরা এই ইংলিশটা আমাদের দরকার নাই বা এই রোমাজিটা আমাদের দরকার নাই, যেহেতু আমরা হিরাগানা অলরেডি পারি। তো এখন আমরা যেটা করব, এই যে হিরাগানা পড়লাম আ ই উ এ ও, সেই হিরাগানা দিয়েই নিচে আবার কাতাকানা শিখতেছি। হুম? এরা দেখতে একই রকম না হলেও এদের উচ্চারণ একই রকম। যেমন এটা হচ্ছে হিরাগানার আ, এটা হচ্ছে কাতাকানা নামে যে শব্দ আছে সেটার হচ্ছে আ। এখন দুইটার ব্যবহার কি একই জায়গায় করা যায়? না। কাতাকানা হচ্ছে বিদেশি ভাষা ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন আপনি, আমি বা আমাদের দেশের কোনো পণ্য যদি বিদেশে যায় তাহলে কাতাকানায় উচ্চারণ হবে। আর এই আটা হচ্ছে শুধুমাত্র জাপানের যে পণ্যগুলো আছে, জাপানের যে মানুষগুলো আছে, হিরাগানা গুলা উচ্চারণ হবে আ ই উ এ ও দিয়ে। ওকে, তার মানে এগুলো হচ্ছে জাপানিজ শব্দের জন্য আর এগুলো হচ্ছে বিদেশি শব্দের জন্য। তাহলে আমরা যেহেতু বিদেশি, আমাদের এগুলো শিখতে হবে। ওকে, হিরাগানা আ দেখতে ঠিক এরকম আর কাতাকানায় আ দেখতে এরকম। তো কাতাকানা আটা আমরা কতভাবে লিখেছি একটু দেখি। এক, দুই, দুইটা স্ট্রোকে আ লিখেছি, তাই না? এরপর এটা হচ্ছে ই। তো ই, ই হচ্ছে আমরা সেম দুইটা স্ট্রোকে ই লিখছি। এরপর এটা হচ্ছে উ, উটা আমরা কয়টা স্ট্রোকে লিখেছি দেখি তো? ইচি নি সান, তিনটা স্ট্রোকে উ হইছে। এরপর এ, ইচি নি সান, এখানেও তিনটা স্ট্রোকে এ হইছে। আর ও দেখেন ইচি নি সান, এখানেও তিনটা স্ট্রোকে ও হয়েছে। তো আপনারা যেটা করবেন, আ ই উ এ ও, এটা হচ্ছে আমাকে একবার করে লিখে পাঠান, আ ই উ এ ও। ওকে।
ওকে, ইউ ঠিক আছে। এরপর আসি, দেখেন কা কি কু কে ক, কা কি কু কে কো। তো কা দেখতে কিরকম দেখেন, এটা হচ্ছে হিরাগানায় কা। আমরা কাতাকানায় কাটা আমরা ঠিক এভাবে লিখব। দেখেন ইচি নি, দুইটা স্ট্রোকে এখানে কা হচ্ছে। এরপর কি, দেখেন ইচি নি সান, তিনটা স্ট্রোকে বা তিনটা দাগ দিয়ে আমরা কি লিখেছি। তারপর কু, ইচি নি, দুইটা স্ট্রোকে খু হয়েছে। এরপর এটা কি কে, তো আমরা কেটা দেখেন ইচি নি সান, এখানেও তিনটা স্ট্রোকে কে হলো। এরপর কো, ইচি নি, ইচি নি, দুইটা স্ট্রোকে কো হয়েছে, তাই না? তো আমরা কা কি কু কে কো এটাও হচ্ছে একবার করে লিখে আমাকে পাঠান।
কা কি কুটা একটু সুন্দর করে লিখতে হবে, কু, হ্যাঁ কে ঠিক আছে, কুটা, কুটা হচ্ছে উ হয়ে গেছে। ওকে, কা কি কুকে কো, এখানে কুটার মাথা উপর দিকে উঠে গেছে, এটা উঠা যাবে না। হ্যাঁ, সবসময় মাথায় রাখবেন যে হচ্ছে এইটা যে আছে এটা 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 উপর দিকে ওঠানোর দরকারই নেই। হ্যাঁ, এটা একদম লেভেল করে রাখবেন। এটা যেরকম উপর দিকে উঠে, এটা যে এখন উপর দিকে উঠান আপনারা, পরে আস্তে আস্তে আবার বেশি হয়ে যাবে, তাহলে এটা এটা দেখতে একই রকম হয়ে যাবে। আর এটা সবসময় মাথায় রাখতে হবে, এই যে এইটা কিন্তু এদিকে লম্বা করা যাবে না, কারণ দেখেন কেটে কিন্তু এটা লম্বা করা আছে। ওকে, এরপরে আসেন, এটা হচ্ছে সা, তাহলে কাতাকানায় সা হচ্ছে দেখতে এরকম, ইচি নি সান, তিনটা স্ট্রোকে সা হয়েছে। আবার এটা হচ্ছে শি, দেখেন কাতাকানায় হচ্ছে শিটা কেমন, ইচি নি, নিচ থেকে উপরের দিকে টানটা উঠবে। হ্যাঁ, এটা হচ্ছে শি। তারপর সুটা যদি দেখি, ইচি নি, এটা হচ্ছে দুইটা স্ট্রোকে সু হয়েছে। এটা ইচি নি, এখানেও দুইটা স্ট্রোকে সে হয়েছে। এটা ইচ নি, এটা উপর থেকে, এই দাগটা কিন্তু উপর থেকে নিচের দিকে নামবে, এটা হচ্ছে সো। তাহলে সা শি সু সে স। তাহলে এটাও আমরা পাঁচবার লিখে পাঠাই একটু, সরি একবার লিখে পাঠাই।
Thank you. হ্যাঁ, সুন্দর হয়েছে এটা। সাসি সুসে সো, পারফেক্ট। তারপর সাসি সুসে সো, ঠিক আছে, ওকে। এবার আমরা হচ্ছে যেটা পড়বো, তার মানে এই পনেরোটা হচ্ছে আপনাদের কাতাকানা পড়া থাকবে পরবর্তী ক্লাসের জন্য। হ্যাঁ, যে কা কি সরি আ ই উ এ ও, এটা পাঁচবার করে লিখে পাঠাবেন। তারপর কা কি কু কে কো, এটাও আমাকে পাঁচবার করে লিখে পাঠাবেন। তারপর সা সি সু সে সো কিভাবে লিখবেন? প্রথমত আ ই উ এ ও পাঁচবার একবার লিখবেন, তার নিচে পাঁচবার করে কাতাকানা লিখবেন, যাতে করে আমার হিরাগানাও প্র্যাকটিস হয়ে যায়, আমার কাতাকানাও প্র্যাকটিস হয়ে যায়। বুঝতে পারছেন? তো এভাবে আমার হচ্ছে সা সি সু সে সো পর্যন্ত ক্লিয়ার করবেন। গেল। আজকে আমরা কিছু মুখস্থ বিদ্যা দিব। অধ্যায় একের অধ্যায় একের হচ্ছে আমরা শব্দ অর্থ মুখস্থ করতে দিব। হ্যাঁ, যেমন আমাদের প্রথমত যে শব্দ অর্থটা পাচ্ছি সেটা হচ্ছে ওয়া তা সি। ওয়াতাশি মানে হচ্ছে আমি। ওকে, তারপর ওয়া, এটা হচ্ছে ওয়া তা সি তা চি, ওয়াতাশি তাচি মানে আমরা। এটা কি? ওয়াতাশি তাচি মানে আমরা। এরপর আনাতা, দেখেন আ না তা, আনাতা মানে হচ্ছে আপনি অথবা তুমি। আনো হিত, আ নো হি তো, আনোহিত ওই ব্যক্তি। আনো খাতা, আনো কাতা, আমরা এখন কাতাই বলি। হ্যাঁ, আনো কাতা, আ নো কাতা, আনো কাতা ওই ব্যক্তি। সম্মানসূচক মানে আনোহিতর থেকেও মার্জিত রূপ হচ্ছে আনো কাতা।
মিনাসান, মিনাসান, হ্যাঁ দেখেন মি না সা উম, মিনাসান, আপনারা সকলে বা সকল মানুষগুলাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য মানুষ বলে মিনাসান, হ্যাঁ মিনাসান। এরপর সান, দেখেন একটা ঢেউ চিহ্ন, তারপর সান দেওয়া হচ্ছে। এই ঢেউ চিহ্নের আগে কোন একজন মানুষের নাম বসবে। তো সান, দেখেন সান হচ্ছে জোনাব বা জোনাবা, নামের পরে ব্যবহার করা হয় সানটা। যেমন এখানে যদি আমি বলি কি বলা যায়, আমাদের হচ্ছে তোহানি সান, হ্যাঁ তোহানি সান, তাহলে আমরা এই যে সান বলতেছি তোহানি, তোহানির পরে, তাই না? তারপরে সামিয়া, সামিয়া নাম আছে এখানে, তো সামিয়া সান, হ্যাঁ মিস সামিয়া, হ্যাঁ এইভাবে বলে আর কি, ঠিক আছে। সামিয়া, জোনাব অথবা জোনাবা, মিস্টার অথবা মিসেস, হ্যাঁ এভাবে ইউজ করে। যাই হোক, এরপর আসি চান। চানের আগেও দেখেন একটা ঢেউ চিহ্ন দেওয়া আছে। এটা ছোট শিশুর নামের সাথে ব্যবহার করা হয়, তবে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে চান ইউজ করা হয় বালিকাদের ক্ষেত্রে, আর ছোট বাচ্চা যে আছে তাদের ক্ষেত্রে চান কথাটা ব্যবহার করা হয়। এবার আসি কুন। কুন হচ্ছে বালকদের নামের পরে কুন ব্যবহার করা হয়। ধরুন বাচ্চার পরে যে একটা ছেলে বালক এ রূপান্তরিত হয়, তখন সেই ছেলের নামের পর আমরা কুন ব্যবহার করতে পারবো। ওকে, আর বাচ্চার পর একটা মানুষ যখন বালিকা হয় তখন আমরা চান ব্যবহার করতে পারি। এরপর বলতেছে জিন। জিন মানে নাগরিকত্ব কখন বোঝাবে জানেন? যখন এটা কোন একটা দেশের নামের পরে বসবে। যেমন ধরেন আ জাপানের, জাপানিজ হচ্ছে নিহন, তাহলে নিহনের পর যদি জিন দেই তাহলে জাপানিজ বোঝায়। আর এটা যেহেতু আমরা কাতাকানা পড়ি নাই, সো আমরা রোমাজি থেকে আমরা পড়তে পারি। যেমন আমেরিকা জিন, আমেরিকা মানে হচ্ছে আমেরিকা, আর তারপরে আমরা হচ্ছে জিন ব্যবহার করতেছি। তো আমেরিকা জিন মানে আমেরিকানকে বলা হচ্ছে। এরপর সে সে ই, সেন্সে মানে শিক্ষক। সেন্সে অর্থ হচ্ছে শিক্ষক। অন্যের পেশা বলার সময় ব্যবহার করা হয়, অন্য কোনো মানুষের পেশা বলার সময় ব্যবহার করা হয় শিক্ষক। যেমন আপনারা যখন আমাকে শিক্ষক বলবেন তখন আপনারা সেন্সেই বলতে পারেন, কিন্তু আমি যখন আমার নিজের পেশা বলবো শিক্ষক, তখন আমি বলবো কিয়োশি। দেখেন কি এর সাথে ছোট করে ইয়ো, তারপরে উ, তারপরে সি। এখন কিয় এটা কিন্তু একটা আলাদা বর্ণমালা, তারপর উ, তারপর সি, কিয়োশি মানে শিক্ষক, যেটা কিনা শিক্ষক তার নিজের পেশা বলার সময় ব্যবহার করবে। বুঝতে পারছেন?
এরপর আসি গাকুসে। গাকুসে মানে ছাত্র ছাত্রীদেরকে বলা হয় গাকুসেই, গাকুসে। এরপর কাইশা ইন, দেখেন কাইশা, দেখেন সি এর সাথে ইয়া ছোট করে আসছে কিন্তু, হ্যাঁ, কাইশা ইন মানে কোম্পানি কর্মকর্তা, কাইশা ইন। এরপর আসি শাইন, শা ইন মানে এটা কোন কোম্পানিতে কর্মচারী ব্যক্তিকে বলা হয় শাইন। যেমন কেউ একজন হচ্ছে রোশন কোম্পানিতে কাজ করে, তাহলে রোশন শাইন, রোশনের কর্মচারী, ওকে, এভাবে বলা যায়। এরপর আসি গিনকো ইন। গিনকো ইন অর্থ হচ্ছে ব্যাংক কর্মকর্তা বা কোনো ব্যক্তি ব্যাংকের চাকরিরত ব্যক্তিকে বলা হয় গিনকো ইন। এরপর ঈশা, ঈশা, ঈশা মানে হচ্ছে ডাক্তার। ঈশা, ঈশা, দেখেন সি এর সাথে ইয়া ছোট করে, ঈশা মানে ডাক্তার। কেনকিউসা, কেনকিউসা, দেখেন কেন তারপরে কি এর সাথে ইউ ছোট করে, কিউসা, কেনকিউসা মানে গবেষককে বলা হচ্ছে। ইঞ্জিনিয়ার কি হবে? ইঞ্জিনিয়ার মানে প্রকৌশলীকে বলা হচ্ছে বা ইঞ্জিনিয়ারকে বলা হচ্ছে। এরপর দাইগাকু, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়কে বলা হচ্ছে দাইগাকু বিশ্ববিদ্যালয়। বিয়ইন, বিয়ইন, দেখেন বিয়ইন মানে হাসপাতালকে বলা হচ্ছে, বিয়ইন হাসপাতাল। দেনকি, এটা কি? দেনকি, দেনকি মানে বিদ্যুৎকে বলা হচ্ছে, দেনকি মানে বিদ্যুৎ। এরপর দাঁড়ে, দাঁড়ে মানে কে, দোনাতা মানে কে, কিন্তু দাঁড়ের মার্জিত হচ্ছে দোনাতা, সম্মানসূচক। ওকে, সাই, সাই মানে হচ্ছে বয়স। দেখেন এটা হচ্ছে সা আর এটা হচ্ছে ই, সাই, সাই মানে বয়স। তো যার যে বয়স সেই বয়স জাস্ট এখানে লিখে যদি সে সাই বলে তাহলে তার তত বছর বুঝাচ্ছে। আমরা যখন কোনো মানুষকে প্রশ্ন করব নান সাই মানে বয়স কত, নান সাই বয়স কত, ওই কুৎসু ও ইকুৎসু মানেও বয়স কত, সম্মান করে বলার সময় ব্যবহার করা হয় আপনার বয়স কত। হাই জি অথবা হ্যাঁ, হাই। ইয়ে, ইয়ে মানে না, ইয়ে মানে না, আর শুধু হাই মানে হ্যাঁ। তারপর এই যে পরের যে অংশগুলা এগুলো আর আজকে আমরা পড়বো না, আমাদের এই ইয়ে পর্যন্তই পড়া থাকবে।
আচ্ছা।
এইটুকু আমাদের পড়াতে হবে, যেহেতু আগামীকালকে ক্লাস আছে। সো আমাদের আগামী ক্লাসে যেটা মানে করতে হবে সেটা হচ্ছে এই পনেরোটা বর্ণমালা আমাকে পাঁচবার করে লিখে দিবেন। আর এই যে আমরা এক অধ্যায়ে যতটুকু হচ্ছে পড়লাম এটা আমাদেরকে একটু আহ মানে আমি মাঝখান থেকে ধরবো, আপনার বলতে হবে। ওকে, যেমন আহ মাঝখান থেকে আমি হিরাগানা এইভাবে ধরবো সেটাও বলতে হবে, অথবা অর্থ জিজ্ঞেস করবো সেটাও আপনার বলতে হবে।
ঠিক।
ঠিক আছে? ওকে, এর থেকে আর বেশি দিচ্ছি না, আজকে এই পর্যন্ত। আমরা।